যাচ্ছেন ভাই, যা যা, মাথা মাথা নষ্ট করিস ভাই, মাথা মাথা নষ্ট করিস না, যা বই গান শুনতেছি, গান শুনে নে দি আনা
আপনি কারে টেয়ার গরম দেখান,
যাইন যাইন ভাই যাইন ভাই যাইন
সোয়াম সাবা বাবা দুডিয়া, সোয়াম সাবা বাবা দুডিয়া।
যাইন যাইন আপনি স্বয়ং যান।
কারে শয়তান আপনি?
তে তোর বাড়ি কই, তুই কইতে আইছো?
আমরা চিনুন আপনি? আপনি কি?
আমি ভিডিও বানাইবেন আমরা লিয়া ভাই, আমরা ভাই এটা ভিডিও টিডিও বানাইতারি না
হ্যাঁ, ব্লগ ব্লগ
এটা ভিডিও করি না ভাই আমরা।
ভাই।
আছে
ভাই আমি কেলামে হিজ জায়গারে কইন,
তে সরম, আপনি সরম করে কে
তো হিজ জায়গারে কইছুন আমরা ভিডিও বানাইতাম মা, শরম করে কি তা মানে
আমরা এটা।
সমস্যা? হ্যালো গাইস, আজকে বৃষ্টির দিন, দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কেমন, অনেক খারাপ। তার মাঝে আমি বের হয়েছি ভিডিও বানানোর জন্য। অ্যান্ড এখন মানুষ খুঁজতেছি ভিডিও বানানোর জন্য, কিন্তু পাইতাছি না। তার মধ্যে দুইটি ভাইয়ের সাথে ভাই বসে রয়েছে দেখতেছি। এখন এখন এন যাবো, যাইরা তাদের সাথে ভিডিও বানানোর জন্য আমি অনুরোধ করব। হ্যালো ভাই, শোনেন, আসসালামু আলাইকুম,
কি কইবা?
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম ভাই। কি
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি,
ভাই কি কইবা? না আলহামদুলিল্লাহ বালা।
ভালো আছি।
আপনার বাসা গেনে নাকি?
হ্যাঁ
হ্যাঁ আমার বাসা তো এনই
এন এখন আপনার কোনো কাজ কাম আছে নাকি?
না, আমরা ভাই বইয়া গান টান শুনতেছি। আচ্ছা দরকার আছে নাকি ভাই?
হ্যাঁ, দরকার তো আছে অবশ্যই।
দরকার না থাকলে ডিস্টার্ব করেন না যেন।
ডিস্টার্বে কি আছে না, দরকার আছে আপনার সাথে। অন কথা হচ্ছে আপনার সাথে এখন আমি কয়েকটা ভিডিও বানাবো, আর তার জন্য আপনার এন আসা এই মুহূর্তে। আপনি কি?
আমি ভিডিও বানাইবেন আমরা লিয়া ভাই, আমরা ভাই এটা ভিডিও টিডিও বানাইতারি না
হ্যাঁ, ব্লগ ব্লগ
এটা ভিডিও করি না ভাই আমরা।
ভাই।
কে আপনি কি হিজড়া নাকি? ভিডিও বানানো সরম করতে না, টাকা দেবো, সমস্যা আছে কোনো?
এবারে টিয়া রাস্তার মধ্যে কাম করে লইছে, রাস্তার মধ্যে কাম করে লইছে, কাম করি না আমরা, চলিছে চাঙ্গা,
টিয়া গরম
হুম।
আমরা কাম করি না। তুমি এই যে আমরা টিয়া দেয়া ভিডিও বানাইতা
সবসময় 100 টাকা। আমরা একটা টিয়ার অভাব আছে, টিয়ার অভাব আছে, আমরা টিয়া,
আরে ভাই ভাই, আপনার টাকা কি বেশি হয়ে গেছে?
কিতা তুই কিতা দেখবি?
ভাই টাকা বেশি হয়ে গেছে, টাকা যাইতেছে।
টিয়া টিয়া তুই কি দেখবি?
আমার টাকা
টিয়া
আমরা টিয়ার অভাব আছে।
দেখা, আরে ভাই আমার টাকা দেখলে তো আপনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন।
কি আমরা লয় না, আমরা সারাদিন ঘুরবাম টিয়া লয়া। যাচ্ছেন ভাই, যা যা, মাথা মাথা নষ্ট করিস ভাই, মাথা মাথা নষ্ট করিস না, যা বইয়া গান শুনতেছি, গান শুনে নে দি আনা
আপনি কারে টাকা গরম দেখান,
যাইন যাইন ভাই যাইন যাইন
সোয়াম সাবা বাবা দুডিয়া।
কারে শয়তান আপনি?
যাইন আপনি স্বয়ং যান।
তে তোর বাড়ি কই, তুই কইতে আইছো?
আমরা চিনুন আপনি?
এ ক্যাডারের ভাই,
ক্যাডারে বড্ডা আমি।
ক্যাডারের বড্ডা তুই।
হ্যাঁ,
আমার মনে হয় এমন বেড়ানি তাইছে, আমার মনে হয় কোনো
বাবা এটা এটা লাগে বলতে পারে।
কে বেড়ানি বেড়ানি কি?
জায়গা ভাই, সামনে
এই ভাই, এই ভাই শোনেন,
হ্যাঁ বেড়ে যাচ্ছে না,
ভাই তুই মজা করিস না, ওই বেড়া যা
আপনার কথা কইছি না, আমি ওগুলো কি
বেড়ে যাচ্ছেন
বাড়ি কি মজা ভালো লাগে বেড়া।
কইছুন? কি কইছুন ওগুলা?
বাবা।
হ্যাঁ, সাহস বেশি হয়েছে নাকি আপনার?
ভাই
বাসা কই?
আচ্ছা ভাই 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 মাফ করে দেন।
আমি ভাই আসছে আসছে কইতাছি, মজা করে কইতাছি ভাই,
কে মজা করতে হবে? হ্যাঁ, মজা তো লিমিট আছে একটা।
মজা করে কইছি ভাই আসছে।
আচ্ছা ভাই সারেন সারেন
কেলে থাকতাম। এই মেয়ে, আপনি কেটা? সারুন।
আমি আর ভাই
হ্যাঁ ভাই যাই,
হ্যাঁ, বেদবি করছে আমার লাগে। হ্যাঁ বড় ভাই, আমি জানি না।
আরে ভাই বেড়া মজা করতেছিলাম ভাই লাগে
হ্যাঁ,
আমরা তো মজা করতেছিলাম।
আইসি আইসি ভাই, আমি মজা করতেছিলাম ভাই।
আমার চিনো না? আমার চিনো না আপনি?
হ্যাঁ চিনি তো ভাই।
আমি কেটা জানুন?
ভাই আমি দে দেখ ভাই, মাফ করে দিন ভাই।
হ্যাঁ, এসপি রে চিনো? এসপি ঢাকা, ঢাকা শহরের।
কে না ভাই, এসপি মিসপি চিনি না ভাই।
হ্যাঁ হ্যাঁ বেটা কারো কই যা
ভাই একটা দুধ দেন, দুধ দেন
লোকে কি আছে দিছে বা করছে বড়ি মুড়ি গাছ নাকি?
না ভাই কিছু নাই লগে। না ভাই কিছু নাই ভাই, কিছু নাই লগে।
এই কারো ন তোর কারি তো কইছে না কারো কয়টা কুল।
হ্যাঁ না কিছু নাই ভাই।
ভাই, একটু দুধ দেন, দুধ দেন, একটা দুধ দেন,
এই দোত এই কারো
লগে লগে আইডি দেখে না
দুধ
এই কারো
ভাই। ভাই ভাই আমি একটা কথা কই ভাই, শুনুন আগে কথাটা শুনে লই ভাই।
কিসে আন ফয়টা ফয়টা দি কি আছে ফটো কেলে ভিডিও
আমি ভিডিও অফ করেন আগে,
ভিডিও করেন, ভিডিও অফ করেন,
করতাম ফয়টা দি আপনার এইসব এইসব
ভিডিও করতেছেন কি ভাই? ওহন বাদ আমি আমার বয়টা দেখতাম, আমি আমার বয়ের থেকে যদি কিছু পাইন বাদে ভিডিও করে সারি তাইন মিয়া।
কেলে থাকতাম আমি
যাই যাই ভিডিও ক্যামেরা অফ করুন আগে,
ফয়টা বা কোন দিক ফয়টা কি আছে?
আগে ক্যামেরা অফ করুন।
ভাই নাই বয়টা কিছু ভাই,
চালু চালু আছে আছে বা করো।
আচ্ছা ভাই, আগে ক্যামেরা অফ করুন, যাইতেছে।
আরে থাকলে কিছু কইতাম না।
বিশ্বাস করে না ভাই। টিয়ারি তো দেখছেন বগলে
হ্যাঁ কয়েকটা টিয়া আছে, যে কয়েকটা টিয়া আছে আমরা, এই যে
ফোন দিতে ফোন টোন দিতাম নাকি?
ভাই।
কয়েকটি আছে আমরা,
কারে ফোন দিতেন? আমি তো কিছু করছি না ভাই, আমরা নব্বই গান শুনতেছি।
এই জায়গা কি বালা এসব এই জায়গার মাঝে গাঞ্জা মুঞ্জা খা ফোলা বানে আপনি না বসে রয়েছেন হুদাই কাম কাজ বাদ দেয়া।
হ্যাঁ ভাই এটা তো ঠিক হয়েছেন পোলানে, এটির মধ্যে তো মনে করেন নিশা মিশা করে।
হ্যাঁ
কে ভাই ভুল হয়েছে নাকি আমার এনো?
তে বলেছে কয়টা বাজে?
আমরা তো কোনো কাম নাই এটা
সন্ধ্যা হয়ে যাইতেছে, আপনারা বাসার যান না, কাম কাজ করেন না, তে বসে রয়েছেন গাঞ্জা মুঞ্জা খান। খবর হয়েছে আমি এই জায়গার নামে এই জায়গার নামে আমার রিপোর্ট আছে অনেক অনেক থানায়।
ভাই আমরা তো এটা খাই না ভাই, পারলে ভাই। আপনি কি টানাতে গেছেন নাকি?
জায়গা ভালো না। হ্যাঁ থানা থেকে
কোনটা না
ভাই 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 আমরা ভুল করেছি ভাই,
ভাই ভাই
না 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 সরি গেলে হইতো না, থানা যান লাগবো আমার লগে আর ডিউটি করানো লাগবো।
সরি ভাই। না ভাই
হ্যাঁ এখন আপনার আমার লগে আয়ন।
আচ্ছা
না ভাই, আমি আইসে আইসে মজা হয়ে কইতাছি ভাই।
ভাই আমাদের যে যে আছে এটা লয়ে যান গে, এটা লয়ে যান গে,
ভাই আমরা লগে কয়েকটা টিয়া আছে ভাই, নিন গিয়া ভাই।
আমার টিয়া লোভ দেওয়ার লাভ নাই।
দে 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 ভাই টিয়া কয়েকটা নিন গিয়া
কি টিয়া কি কম আছে নাকি আমার? টিয়া কি কম আছে নাকি আমার?
নেন নেন ভাই, নেন গে, নেন গে, নেন গে ভাই,
ভাই, নিন গিয়া কয়েকটা টিয়া নিন গিয়া। টিয়া নিতেন না ভাই?
না না টিয়া লাগতো না আমার,
টিয়া ভাই যান গিয়া, আমরা
নেন গে।
টিয়া লেগে যাইতাম।
সারিয়া দিন ভাই। আমরা আম্মের কিন্তু ক্ষতি করছি না, আমরা ফুদাই
কারণ বিয়া শাদি করছুন?
না
না বেসা দি করছি না, বিয়া ঠিক আর কয়দিন পরে বিয়া হইব।
বিয়া শাদি করাইছে মনে তো ভালো জোগাড় যাচ্ছে না, বিয়া শাদি আলাপ চলতেছে কাহিনী কি হাঁটি দিছে না কাটছে গিয়ে? হ্যাঁ
আরে ভাই এটা অনেকদিন আগে কাজ ছিল ভাই। ভাই আমনে ভাই আমনে দেখে মতলব খারাপ লাগতেছে, বুঝলাম না ভাই কাহিনীটা।
অনেকদিন আগে। হ্যাঁ
আপনি কি আসলে কি টানাতে গেছেন না?
দেখে মনে হয় না।
ওইসব কর, ওইসব কর, মাসুক
হ্যাঁ ভাই
বিষয় হচ্ছে লগে যেটা আছে টেডি বাকর
টিয়াটা একবার দিছি
না ভাই আমি ভাই আমি কইতাম ভাই, ভাই না ভাই না, আমি আপনার কোনো
টেডি বাকর নাহলে কিন্তু তাই যে টানাত কিন্তু ডুহাইয়া যাম 14 শিখের ভিতরেও ডুহাইম ধরে আমি।
আমরা ভাই এনে কিছু খাইছিও না ভাই, আমরা কিছু করছিও না ভাই।
তুই প্রথম আমার লগে বেদেবি করছস,
আমরা
বেদবি করছো দা বড় বড় ভাইয়ের সাথে বেদবি করস কি?
বেদেবি করছস।
আমি বলছি ভাই, আপনি তো বসুন ভাই, প্রথমে আপনি বসুন ভাই, ওই ম্যাডাম আপনি কথা
তার লাগি রামে মায়া
ওই বড়
ও স্যার
ভাই মনে কিছু নিন দেন যাই গিয়া ভাই।
কিসে
ভাই
ভাই ভাই যাই গিয়া
জায়গাতে জায়গা ওই ওই কে কানা নাকি তোরস
কিছু কিছু।
কানাকানি কিচ্ছু করি না ভাই।
তাই আর কি কইছস? ওই কারা কারা।